গবেষণামূলক অডিও বুকে আজকের বিষয়কে কৃষ্ণ ভগবানকে বিষ মাখানো স্তন পান করাতে চেয়েছিল। আশা করি আমাদের গবেষণামূলক অডিও বুক আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অডিও বুকটা শেয়ার করবেন পরিচিতদের মধ্যে। জয় শ্রী কৃষ্ণ। বৃন্দাবনে কৃষ্ণ ভগবানের জন্মস্থান ও সেখানকার অলৌকিক ঘটনা সম্বন্ধে বিস্তারিত রিপোর্ট। পরিচিতি। বৃন্দাবন ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলায় অবস্থিত একটি পবিত্র তীর্থস্থান, যা ভগবান শ্রীকৃষ্ণের জীবন ও লীলার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে ভগবান কৃষ্ণের শৈশব ও যৌবনের অলৌকিক ঘটনাগুলোর সাক্ষী রয়েছে। যদিও কৃষ্ণের জন্মস্থান মথুরার কারাগারে বলে মনে করা হয়, বৃন্দাবন তার শৈশবকালের খেলাধুলা, রাধার সঙ্গে প্রেম এবং অলৌকিক লীলার জন্য বিখ্যাত। এই রিপোর্টে আমরা বৃন্দাবনের ঐতিহাসিক ও আধ্যাত্মিক গুরুত্ব, কৃষ্ণের জন্মস্থান সম্পর্কিত বিবরণ এবং সেখানকার অলৌকিক ঘটনাগুলোর বিস্তারিত আলোচনা করব। কৃষ্ণের জন্মস্থান মথুরা ও বৃন্দাবনের সংযোগ। শ্রীমদ্ভাগবত পুরাণ এবং অন্যান্য হিন্দু শাস্ত্র অনুসারে ভগবান কৃষ্ণ মথুরায় দেবকী ও বাসুদেবের পুত্র হিসেবে জন্মগ্রহণ করেন। তিনি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মধ্যরাত্রে কংসের কারাগারে জন্ম নেন। কংসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাসুদেব তাকে গোকুলে নন্দ ও যশোদার কাছে নিয়ে যান। তবে বৃন্দাবনই সেই স্থান যেখানে কৃষ্ণ তার শৈশব ও কৈশোর কাটিয়েছেন। বৃন্দাবনের প্রতিটি কণা কৃষ্ণের লীলার স্মৃতি বহন করে, যেমন গোবর্ধন পাহাড়, যমুনা নদী এবং বৃন্দাবনের বনাঞ্চল। বৃন্দাবনের ঐতিহাসিক ও আধ্যাত্মিক গুরুত্ব। বৃন্দাবন শব্দটির উৎপত্তি হয়েছে বৃন্দা, তুলসী এবং বন, জঙ্গল থেকে। এটি একটি পবিত্র বনভূমি, যেখানে কৃষ্ণ তার বাঁশি বাজিয়ে গোপীদের মন মুগ্ধ করতেন। শাস্ত্র অনুসারে বৃন্দাবন চৈতন্য মহাপ্রভু, শ্রীবল্লভাচার্য এবং অন্যান্য ভক্তদের দ্বারা পুনরুদ্ধার করা হয়েছিল। এখানে বহু প্রাচীন মন্দির রয়েছে, যেমন শ্রী রাধারমণ মন্দির, বাঁকে বিহারী মন্দির এবং ইস্কন মন্দির, যা ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। বৃন্দাবনে কৃষ্ণের অলৌকিক ঘটনা। বৃন্দাবন কৃষ্ণের অলৌকিক লীলার জন্য বিখ্যাত। নিচে কিছু উল্লেখযোগ্য ঘটনার বিবরণ দেওয়া হল। পুতনা বধ। শ্রীকৃষ্ণ যখন শিশু ছিলেন, তখন কংস তাকে হত্যা করার জন্য পুতনা নামক রাক্ষসীকে পাঠায়। পুতনা যশোদার বেশে কৃষ্ণের কাছে আসে এবং তাকে বিষ মাখানো স্তনপান করাতে চায়। কিন্তু কৃষ্ণ তার স্তনপানের সঙ্গে তার প্রাণশক্তি শুষে নেন এবং পুতনাকে বধ করেন। এই ঘটনা বৃন্দাবনের গোকুলে ঘটেছিল। গোবর্ধন পাহাড় ধারণ। বৃন্দাবনের একটি বিখ্যাত অলৌকিক ঘটনা হল গোবর্ধন পাহাড় ধারণ। বৃন্দাবনের বাসিন্দারা দেবরাজ ইন্দ্রের পূজা করতেন, কিন্তু কৃষ্ণ তাদের গোবর্ধন পাহাড়ের পূজা করতে বলেন। এতে ক্রুদ্ধ হয়ে ইন্দ্র প্রচণ্ড বৃষ্টিপাত ঘটান। কৃষ্ণ তখন তার কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পাহাড় তুলে ধরেন এবং সাত দিন ধরে বৃন্দাবনবাসীদের রক্ষা করেন।
এই ঘটনা গোবর্ধন পাহাড়ের কাছে সংঘটিত হয়েছিল। রাসলীলা। বৃন্দাবনের যমুনা নদীর তীরে কৃষ্ণ তার বাঁশির সুরে গোপীদের সঙ্গে রাসলীলা করতেন। শাস্ত্রে বর্ণিত আছে যে কৃষ্ণ প্রতিটি গোপীর সঙ্গে একই সঙ্গে নৃত্য করতেন, যা তার ঐশ্বরিক শক্তির প্রমাণ। এই অলৌকিক ঘটনা বৃন্দাবনের নিধিবন এবং সেবাকুঞ্জে সংঘটিত হয়। কালিয়া নাগ দমন। যমুনা নদীতে কালিয়া নাগের বিষে জল দূষিত হয়ে পড়েছিল। কৃষ্ণ কালিয়া নাগের সঙ্গে যুদ্ধ করেন এবং তার ফোনার উপর নৃত্য করে তাকে দমন করেন। এরপর কালিয়া কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং যমুনা ছেড়ে চলে যায়। এই ঘটনা বৃন্দাবনের যমুনা তীরে ঘটেছিল। ব্রহ্মার মোহভঙ্গ। একবার ব্রহ্মা কৃষ্ণের ঐশ্বরিক শক্তি পরীক্ষা করতে গোপবালক ও গরুদের অপহরণ করেন। কৃষ্ণ তখন নিজের থেকে অসংখ্য গোপবালক ও গরু সৃষ্টি করে ব্রহ্মার মোহ ভাঙেন। এই ঘটনা বৃন্দাবনের ব্রহ্মাণ্ড ঘাটে সংঘটিত হয়। বৃন্দাবনের প্রধান তীর্থস্থান। বৃন্দাবনের কিছু উল্লেখযোগ্য স্থান যা কৃষ্ণের লীলার সঙ্গে সম্পর্কিত। শ্রী রাধারমণ মন্দির, এখানে কৃষ্ণের স্বয়ংভূ মূর্তি রয়েছে, যা গোপাল ভট্ট গোস্বামী দ্বারা প্রতিষ্ঠিত। বাঁকে বিহারী মন্দির, এই মন্দিরে কৃষ্ণ ও রাধার মিলিত মূর্তি পূজিত হয়। এখানে দর্শনের সময় বিশেষভাবে ভক্তদের মধ্যে আধ্যাত্মিক আনন্দ ছড়ায়। নিধিবন, এখানে কৃষ্ণ রাতে গোপীদের সঙ্গে রাসলীলা করতেন বলে বিশ্বাস করা হয়। রাতে এখানে প্রবেশ নিষিদ্ধ। গোবর্ধন পাহাড়, কৃষ্ণের গোবর্ধন ধারণের স্মৃতি বহন করে এই পাহাড়। যমুনা তীর, কালিয়া দমন ও রাসলীলার স্থান। বৃন্দাবনের আধুনিক গুরুত্ব আজও বৃন্দাবন ভক্তদের জন্য একটি জীবন্ত তীর্থস্থান। প্রতি বছর জন্মাষ্টমী, হোলি এবং রাধাষ্টমী উৎসবে লক্ষ লক্ষ ভক্ত এখানে সমবেত হন। ISKCON International Society for Krishna Consciousness বৃন্দাবনকে বিশ্বব্যাপী পরিচিত করেছে। এখানকার মন্দিরগুলোতে প্রতিদিন ভক্তিমূলক গান, কীর্তন এবং শাস্ত্র পাঠ হয়। উপসংহার: বৃন্দাবন শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি কৃষ্ণভক্তির আধ্যাত্মিক কেন্দ্র। এখানকার প্রতিটি স্থান, গাছ, নদী এবং পাহাড় কৃষ্ণের অলৌকিক লীলার সাক্ষী। পুতনা বধ থেকে শুরু করে রাসলীলা, এই সকল ঘটনা ভক্তদের মনে ভগবান কৃষ্ণের প্রতি অগাধ বিশ্বাস জাগায়। বৃন্দাবনের পবিত্রতা এবং এখানকার অলৌকিক ঘটনাগুলো হিন্দু ধর্মের একটি অমূল্য সম্পদ, যা প্রতিটি ভক্তের হৃদয় কৃষ্ণপ্রেম জাগিয়ে তোলে। তথ্যসূত্র: শ্রীমদ্ভাগবত পুরাণগীতা প্রেস, গোরখপুর থেকে প্রকাশিত ধর্মগ্রন্থ বৃন্দাবনের স্থানীয় মন্দির ও ইস্কনের তথ্য। যদি আপনি বৃন্দাবনের কোনো নির্দিষ্ট ঘটনা বা স্থান সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে জানান।